আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আমি আজকে potato tots বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে একটা স্ন্যাক্স রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আলুগুলো যখন সেদ্ধ করতে হবে ঠিক একটু শক্ত ভাব থাকবে সামান্য, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, হালকা একটু দানা দানা ভাব থাকবে, গিলটি গিলটি। এভাবে পুরো আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আলুটা খুব ভালোভাবে দেখুন, খুব বেশি মিহি হয় না, একটু দানা দানা ভাব আছে, গিলটি গিলটি ভাব আছে। এবার এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করে নেব। আমি একটু হাত দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। এবার দিয়ে দেবো এখানে লবণ। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। আপনারা যে যেমন পরিমাণে বাড়াবেন সেই রকমই দেবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগানো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। কিছু যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা ময়দাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি হাত দিয়ে চেপে চেপে মেশানো যাবে না, ঠিক এই রকম হবে। এই আলুর টটসগুলো খেতে এতটাই টেস্টি হয়, না দেখলে বিশ্বাসই করবেন না। এবার আমি হাতের সাহায্যে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক এই রকম হবে। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য। এইভাবে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, এবার সামান্য করে হাতের মধ্যে নেব আর আমি টটস বানিয়ে ফেলবো। একটু ছোট্ট সাইজ করে আমি বানিয়ে নেব, আপনারা যে যেমন শেপে বানাতে পারেন। আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি।
এইভাবে হাতের মধ্যে করে একটু চাপ দিয়ে দিয়ে এমনি করে ঘুরিয়ে নেব। একটু ছোট্ট করে লম্বা মতো করে নেব। হাতের তালুর মধ্যে দিয়ে এভাবে আঙুল দিয়ে
চার পাঁচটা একটু
এভাবে শেপ দিয়ে নিতে হবে। এ দেখুন,
ঠিক এই রকমভাবে আমি একটা করে বানিয়ে নিচ্ছি।
এ দেখুন, এরকম আমি বানিয়ে নিয়েছি, এরকম ছোট্ট ছোট্ট করে।
আবারও ঠিক একইভাবে সব কটা বানিয়ে নেব।
আবার একটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক একইভাবে সামান্য নিয়ে নিলাম, এভাবে হাতের মধ্যে চাপ দিয়ে একটু গোল করে নিচ্ছি।
এখানে লম্বা মতো করে গোল করে নিতে হবে। এবার হাতের তালুর মধ্যে দিয়ে একটু লম্বা করে নিচ্ছি।
দু সাইডটা আঙুল দিয়ে একটু চেপে দিলেই
সহজেই এটা রেডি হয়ে যাবে।
বানানো খুবই সহজ।
খুব সহজ পদ্ধতিতে আপনাদের আমি বানিয়ে দেখিয়েছি।
এইভাবে করে শেপ দিয়ে নিলাম। আবারও একটা বানিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ নিয়ে ঠিক
একইভাবে একটু চাপ দিয়ে গোল করে নেব। হাতে তালুর মধ্যে দিয়ে লম্বা করে নিচ্ছি।
আমি ঠিক একইভাবে সব কটা বানিয়ে নেব।
এগুলো বানাতে আমার বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। আপনারা 5 মিনিটের মধ্যে এগুলো বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে করে আঙুল দিয়ে চেপে দিলাম। এখানে আমি সব কটা বানিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কয়েকটা আপনাদের বানিয়ে দেখালাম। এই দেখুন, সব কটা বানিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি ফ্রাই করে নেব। এই দেখুন, সব কটা ঠিক একইভাবে ডিজাইন করে নিয়েছি। আপনারা যে যেমন পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। এবার এখানে নিয়ে নিচ্ছি ভেজিটেবল অয়েল।
অয়েলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি।
লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে,
বেশি বাড়িয়ে রাখা যাবে না, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে করে একে একে করে দিয়ে দিচ্ছি।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি।
এই দেখুন, এক সাইডটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। বন্ধুরা, আলু দিয়ে তো অনেক রকমের
রেসিপি বানানো যায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন
খুবই টেস্টি একটা রেসিপি। মুখে দিলেই
আবারও খেতে ইচ্ছা করবে। একটা দুটো খেয়ে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
উল্টে পাল্টে সব দিকটা ভালোভাবে ভেজে নিতে হবে,
যেন ভেতরে না কাঁচা থেকে যায়।
এগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে
তেল ঝরিয়ে তুলে নেব।
এই দেখুন, খুব সুন্দর কালার হয়েছে।
তেল ঝরিয়ে একে একে করে আমি তুলে নেব। এই দেখুন, খুবই মুচমুচে এবং ক্রাঞ্চি, না খেলে বুঝতেই পারবেন না।
আমি সব কটা তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
আর সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো সস। আপনারা যে যেমন সস খেতে পছন্দ করেন আপনার পছন্দ অনুযায়ী সস দিয়ে এটা খাবেন। খুবই মুচমুচে, ওপরটা খুবই ক্রিস্পি
এবং ভেতরটা নরম। এইভাবে টটস বানিয়ে আপনারা যখন খুশি
ইচ্ছা মতো খেতে পারবেন।
এমনকি আপনারা টটস বানিয়ে ভাজার আগের মুহূর্তে
এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন ফ্রিজে।
আর যখন খুশি ইচ্ছা হবে
আপনারা এইভাবে ভেজে ভেজে সসের সঙ্গে খেতে পারেন।
তাহলে দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজেই এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন
কোনো ঝামেলা ছাড়াই। তাহলে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন
এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। খুবই মজার একটা রেসিপি বানিয়ে দেখালাম, এতটাই টেস্টি আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না যে এতটাই টেস্টি হয়। তাহলে ঝটপট আপনারা বাড়িতে একবার বানিয়ে ফেলুন, আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই দেখুন, ওপরটা ক্রিস্পি এবং ভেতরটা নরম, আর এইভাবে টমেটো সস দিয়ে খেতে তো অসাধারণ লাগে।
খুবই মুচমুচে তাহলে না বাড়িয়ে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।